জয় মা তারা। আশা করছি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। তো আজকে আবার শুরু করছি আরও একটি নতুন যন্ত্র বিষয়ক ভিডিও। আমি আগে একটি যন্ত্র বিষয়ক ভিডিও দিয়েছিলাম, সেটিতে দেখলাম যে অন্যান্য ভিডিওর তুলনায় একটু ভিউজটা বেশি, আর তার মানে আপনারা হয়তো যন্ত্র দেখতে বেশি ভালোবাসছেন, সেই কারণে আমি আপনাদেরকে যন্ত্রেরই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এই যে আজকে যে যন্ত্রটি দেবো, এই যন্ত্রটি মানে কি বলবো, আপনাদের যদি কোথাও কোনো টাকা আটকে থাকে অথবা কোনোভাবে সেখান থেকে টাকা পাওয়ার সাইন রয়েছে বা টাকা আসবে আপনারা বুঝতে পারছেন, কিন্তু সেইখানে কোনোভাবে আপনাদের ব্লক হয়ে যাচ্ছে বা ব্লকেজ এসে যাচ্ছে, কোনো কারণে বাধা হয়ে যাচ্ছে, সেই টাকা আপনারা কোনোভাবেই উদ্ধার করতে পারছেন না। এই যন্ত্রটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন সঠিক দিনে, সঠিক সময়ে, সঠিকভাবে, তাহলে কিন্তু আপনাদের সেই আটকে থাকার টাকা কিন্তু চলে আসবে আপনাদের হাতে, অথবা আপনাদের হাতে আসার যেরকম লাইনই হচ্ছিল না সেই লাইনে কিন্তু চলে আসবে, অর্থাৎ ট্র্যাকে চলে আসবে। এটি করার মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে অথবা অধিকন্তু 7 দিন এর মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, কাজটি করার সময় রেজাল্টের আশা করে অথবা অমুক দিনের মধ্যেই আমার হয়ে যাবে অথবা এই কয়দিনই আমি যন্ত্রটির কাজ করব এরকম ভাবলে হবে না। যাই হোক, এবার শুনে নিন কীভাবে কী করবেন। তো আপনারা সপ্তাহের যে কোনো একটি মঙ্গলবার দেখে এই কাজটি শুরু করতে পারেন। যদিও এটা মহালক্ষ্মী যন্ত্র, তবুও আপনারা চাইলে এই মহালক্ষ্মী যন্ত্র মঙ্গলবারই শুরু করতে পারেন। তো প্রথমে একটি এরকম হলুদ বর্ণের কাগজ নেবেন, অথবা কোনো সাদা কাগজে হলুদ রং করে নিলে আরও ভালো হয়। যদি হলুদ পেপার পান তাহলে আরও ভালো। তো তার মধ্যে আপনারা এইভাবে কালো কালি দিয়ে এই যন্ত্রটি আঁকবেন। দেখুন ভালো করে, একটি চৌকো বক্স কাটা আছে এবং তার মধ্যে একটি ক্রস চিহ্ন দেওয়া আছে। ক্রস চিহ্ন দেওয়ার পর এদিকে লেখা আছে 1, ওদিকে লেখা আছে 7, 1 এবং 7-এর নিচে 9 আর 9 লেখা আছে, মাঝখানে এবং ওপরে 3 3 লেখা আছে, ওপরে লেখা আছে ওং এবং লেখা আছে ওম মহালক্ষ্মী নমঃ, এই মহামন্ত্র লেখা আছে। তো এইভাবে আপনারা যন্ত্রটি বানাবেন। ওপরে ওং লিখবেন, তার নিচে বক্সের মধ্যে ওম মহালক্ষ্মী নমঃ। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমি একটি স্টিল ছবি আপনাদেরকে এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা ভালোভাবে দেখে নিন ছকটিকে। এরকম একটি চৌকো বক্স কাটবেন, মাঝামাঝি একটি গুণ চিহ্ন অথবা একটি ক্রস আঁকবেন এবং সেই ক্রসের ওপরে একটি চৌকো বক্স কাটবেন যার মধ্যে এই লক্ষ্মী দেবীর মহামন্ত্র লেখা থাকবে ওম মহালক্ষ্মী নমঃ। উপরে এরকম বক্সে লিখবেন ওম মহালক্ষ্মী নমঃ, সবার ওপরে থাকবে ওম এবং মহালক্ষ্মী নমঃ, নিচে লিখবেন 3 এবং গুণের নিচে লিখবেন 3, এই পাশে লিখবেন 1 এবং 7 এবং 1 এবং 7-এর নিচে লিখবেন 9 9। ওপরে এবং নিচে যে 3 লিখেছেন তার মধ্যে নিচের তিনটির দুপাশে লিখবেন দুটি 5 এবং ডান দিকে যেখানে দেখছেন যে অমুক পদবি বলে লেখা আছে সেখানে আপনার নিজের নাম লিখতে হবে। সেইখানে ধরুন আপনার নাম বিমল, বিমল সরকার, এইভাবে আপনি বিমল সরকার ওইভাবে ওখানে লিখে দেবেন। তো লেখার পর যন্ত্রটিকে মঙ্গলবারে আপনি তৈরি করবেন। মঙ্গলবারে এটিকে ভালো করে ধূপ এবং দীপ দেখিয়ে, অর্থাৎ প্রদীপ এবং ধূপকাঠি দেখিয়ে ঘুরিয়ে দেবেন। তিনবার করে ঘুরিয়ে এটিকে ভালো করে মন থেকে শুদ্ধ করে নেবেন এবং শুদ্ধ হয়ে যাওয়ার পর এটিকে আপনারা প্রত্যেক বৃহস্পতিবারে বৃহস্পতিবারে আপনারা ঠাকুরের আসনের পাশে একটি আলাদা প্লেটের ওপর এই যন্ত্রটিকে রাখবেন এবং রাখার পর সেটিকে আলাদাভাবে ধূপধুনো দেখাবেন। যেমনটা আমি এখন দেখাচ্ছি ঠিক সেইভাবে করবেন। দেখুন।
ঠিক যেভাবে এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই আপনারা প্রয়োগটি করবেন। এরকম একটি নতুন প্লেট অথবা আপনাদের পূজায় ব্যবহৃত যে কোনো অতিরিক্ত প্লেট যদি থেকে থাকে তার উপরে আপনারা এইভাবে যন্ত্রটিকে রাখবেন এবং এইভাবে ধূপকাঠিকে ঘোরাবেন এবং তার সাথে সাথে মন্ত্র বলবেন ওম মহালক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ, এইরকম করে পরপর সাতবার বলবেন। এবং সাতবার বলার পর মানে ধূপকাঠি তো দেখাবেন তিনবার এবং সাতবার বলবেন তারপরে, এবং তারপরে আবার প্রদীপ অথবা মোমবাতি দিয়ে ঘোরাবেন তার চারপাশে তিনবার অথবা সাতবারও ঘোরাতে পারেন, কিন্তু মন্ত্রটি কিন্তু আপনাদেরকে সাতবারই বলতে হবে। তিনবার তিনবার করে ধূপ দেখাবেন, তিনবার করে প্রদীপ দেখাবেন, কিন্তু মন্ত্র কিন্তু সাতবার বলতেই হবে। ওম মহালক্ষ্মী নমঃ এরকম করে সাতবার বলতে হবে এবং তার সাথে সাথে ধূপ এবং দীপ দেখাতে হবে। তো এই ক্রিয়াটি করার পর আপনারা এই যে কাগজটিতে আপনারা এই যন্ত্রটি বানিয়েছেন সেটি আপনাদের বিছানায় যেখানে আপনারা শোন সেখানে আপনার মাথার ডান পাশে তশকের নিচে আপনারা এটিকে রাখবেন অথবা আপনারা মানিব্যাগের মধ্যেও রাখতে পারেন। কিন্তু মনে রাখবেন মানিব্যাগে রাখলে এটিকে কিন্তু ভাঁজ করে রাখা চলবে না, কেননা আপনাকে পরপর 6টি বৃহস্পতিবার এইভাবে এটিকে পুজো দিতে হবে, ধূপ এবং ধুনো দেখিয়ে এবং মহালক্ষ্মী মন্ত্র জপ করতে হবে। তো আপনারা আশা করছি বুঝে গিয়েছেন যে আমি কি বলতে চাইছি। বিস্তারিত জানতে অবশ্যই ফোন নাম্বারে কল করুন এবং নিজেদের আরও বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে এবং সমস্যার সমাধান জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ফোন করুন। ধন্যবাদ।